দর্শকদের জানাতে চাই, শুধুমাত্র একটি গাছের পাতা 7 দিন খেলে আপনি সারা জীবন অসুস্থ হবেন না। এমনকি পাতা কোনটি, যেটা গৌতম বুদ্ধ নিজে বলেছেন, সেই পাতার কথা আজকের গল্পের মাধ্যমে জানব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গাছের পাতা সম্পর্কে বলবো, যা যদি আপনি প্রতিদিন 7 দিন ধরে ব্যবহার করেন, তাহলে এটি আপনার 90% রোগই মূলে থেকে দূর করতে পারে। এই পাতা খুবই সাধারণ, আপনাদের সবাইকেই এটি জানা আছে এবং এটি আপনার বাড়ির আশেপাশে সহজেই পাওয়া যাবে। এটি পাওয়া খুব সহজ। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের এই কাহিনীর মাধ্যমে এর গুরুত্ব বুঝিয়ে দিই। আমার আপনার কাছে অনুরোধ, এই কাহিনীটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতিকারক হয়। তো বন্ধুরা, শুরু করি। এক সময়ের কথা, এক গুরু ছিলেন যার আশ্রম ছিল এক জঙ্গলে। সেখানে তিনি অনেক শিষ্যদের শিক্ষা দিতেন। এই গুরু আয়ুর্বেদের খুব বড় জ্ঞানী ছিলেন এবং দূর দূরান্ত থেকে মানুষ তাদের সমস্যাগুলো নিয়ে তার কাছে আসত এবং প্রতিটি সমস্যার সমাধান নিয়ে ফিরত। তার কাছে যতই অসুস্থ মানুষ আসত, তিনি এমন চিকিৎসা করতেন যা রোগকে মূলে থেকে নির্মূল করত এবং মানুষ সম্পূর্ণ সুস্থ হয়ে আশ্রম থেকে ফিরত। একদিন গুরু শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তখন এক যুবক তার কাছে এসে বলল, গুরুদেব, আমি কয়েকদিন ধরে খুব ক্লান্ত বোধ করছি, কাজ করতে পারছি না। আমি সবসময় চিন্তা ও উদ্বেগে ডুবে থাকি। আমার শরীরে কত কি রোগ জন্ম নিয়েছে জানি না। আমি আপনার সম্পর্কে অনেক কিছু শুনেছি, এজন্যই আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমার সমস্যার সমাধান করুন এবং আমাকে এই ক্লান্তি ও দুর্বলতা থেকে মুক্তি দিন। যুবকের কথা শুনে গুরু মনোযোগ দিয়ে তাকালেন এবং বললেন, বাবা, তোমার শরীরে এই রোগগুলো তোমার নিজের অবহেলার কারণে হয়েছে। তুমি মা প্রকৃতির দেওয়া জিনিস গ্রহণ করো না, বরং বাইরে রাসায়নিক ভর্তি জিনিস বেশি খাও। যেমন এক শিশু মার সুরক্ষায় বেড়ে ওঠে এবং কোনো সমস্যায় পড়ে না, ঠিক তেমনি যদি তুমি মা প্রকৃতির সুরক্ষায় থাকো, তাহলে তোমার জীবন জুড়ে কোনো রোগই থাকবে না। মা প্রকৃতি তোমার যত্ন নিজের সন্তানদের মতোই নিবে। এরপর গুরু যুবককে বললেন, বাবা, মা প্রকৃতির কাছে আমাদের প্রতিটি রোগের ও সমস্যার সমাধান আছে, কিন্তু আমরা কখনোই চেষ্টা করি না বুঝতে যে আমাদের জন্য কি সঠিক আর কি ভুল। তারপর গুরু যুবককে বললেন, বাবা, আজ আমি তোমাকে এমন একটি গাছের পাতা সম্পর্কে বলবো, যার যদি তুমি 7 দিন ধরে নিয়মিত ব্যবহার করো, তাহলে তোমার ক্লান্তি, উদ্বেগ আর রোগগুলো পুরোপুরি দূর হয়ে যাবে। গুরুর কথা শুনে যুবক উৎসাহভরে বলল, গুরুদেব, অনুগ্রহ করে আমাকে বিস্তারিত বলুন, যাতে আমি তা ব্যবহার করে চিরকালের জন্য সুস্থ থাকতে পারি। এরপর গুরু যুবককে বললেন, বাবা, সেই পাতা হল পান পাতার পাতা। এটি দেখতে খুবই সাধারণ এবং সহজেই পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ খুবই বিস্ময়কর। মানুষ প্রায়ই পান খায়, কিন্তু এর আসল উপকারিতা সম্পর্কে তারা জানে না। অনেকেই পান পাতার ভুল ব্যবহার করেন, যার ফলে তারা সঠিক উপকার পায় না। তারপর গুরু যুবককে বললেন, বাবা, আজ আমি তোমাকে পান পাতার সঠিক ব্যবহার ও এর সঠিক পদ্ধতি শিখাব। ছোট একটি পান পাতা তোমার পাচনতন্ত্র থেকে শুরু করে ত্বক পর্যন্ত, এমনকি সমস্ত ধরনের রোগ থেকে তোমাকে রক্ষা করতে সাহায্য করে। বাবা, পান পাতায় রয়েছে calcium, vitamin C, catechin, ভিন, নার্সিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্লোরোফিলের মতো পুষ্টি উপাদান, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এরপর গুরু যুবককে বললেন, পান পাতাকে আয়ুর্বেদে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এতে এমন কিছু পুষ্টি উপাদান থাকে যা ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে, জখম সারায় এবং হৃদয়কেও সুস্থ রাখে। তারপর গুরু যুবককে বললেন, এখন আমি তোমাকে পান পাতার উপকারিতা বিস্তারিতভাবে বলবো। মনোযোগ দিয়ে শুনো, কারণ এটা তোমার জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। বাবা, পান পাতা তোমার পাচনতন্ত্রকে প্রাকৃতিকভাবে উদ্দীপিত করে, যার ফলে তোমার পাচন ক্ষমতা উন্নত হয়। যদি তোমার অ্যাসিডিটির সমস্যা থাকে বা পেট ফোলার সমস্যা থাকে, তবে পান পাতার ব্যবহার তোমার জন্য অত্যন্ত উপকারী হতে পারে। খাবারের পর যদি তুমি পান পাতা চিবাও, তাহলে এটি তোমার পাচন এনজাইম সক্রিয় করে, ফলে খাবার দ্রুত এবং ভালোভাবে হজম হয়। যদি তোমার কবজের সমস্যা থাকে বা পেট পরিষ্কার না হয়, তবে পান পাতা চিবানো এই সমস্যা দূর করতে সাহায্য করে এবং তোমার খাবার সহজেই হজম হয়। পান পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট তোমার পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং অন্ত্রের ডিটক্স করতে সাহায্য করে, ফলে কবজের সমস্যা পুরোপুরি মিটে যায়। এরপর গুরু যুবককে বললেন, বাবা, এর আরেকটি বড় উপকারিতা হল এটি তোমার শরীরের মেটাবলিজমকে বাড়ায়। এর জন্য খাবারের পর তোমাকে একটি পান পাতার পাতা চিবাতে হবে। এতে খাবার দ্রুত ও ভালোভাবে হজম হবে এবং তুমি পেটকে হালকা অনুভব করবে। তারপর গুরু যুবককে বললেন, বাবা, পান পাতার আরেকটি বড় উপকারিতা হল এটি সর্দি কাশি সম্পূর্ণরূপে দূর করতে সাহায্য করে। যদি তোমার বারবার কাশি, ঠান্ডা বা সর্দির সমস্যা হয়, তাহলে নিয়মিত পান পাতার ব্যবহার এই সমস্যা মিটিয়ে দিতে পারে। পান পাতায় এমন যৌগ থাকে যা ফুসফুসের জন্য প্রাকৃতিক ঔষধ। যদি বাচ্চাদের সর্দি, কাশি বা বুকে কফ জমে, তবে এটা ব্যবহার করতে পারো। তাহলে করণীয় হল, একটি পান পাতা নিয়ে তার ওপর একটু ঘি বা সর্ষের তেল মাখাও, তারপর তা হালকা গরম করো। এরপর শিশুর বুকে রাখো। গরম পান পাতা ফুসফুসে জমে থাকা কফ বের করতে সাহায্য করে, যার ফলে শিশুর শ্বাস নিতে সহজ হয়। এরপর গুরু যুবককে বললেন, বাবা, যারা অ্যাজমার রোগী তাদের জন্যও পান পাতার অনেক উপকারিতা আছে। এতে প্রাকৃতিক ব্রঙ্কোলাইটিক প্রভাব থাকে যা শ্বাসনালী খুলে শ্বাস নিতে সহজ করে। অ্যাজমার সময় যদি তুমি পান পাতাকে পানি দিয়ে গরম করে তার বাষ্প নাও, তাহলে অনেক আরাম পাবে। এটি ফুসফুসের ক্ষমতা বাড়ায় এবং শ্বাসনালীর স্ফীতি কমায়। যদি রাতে শ্বাস নিতে সমস্যা হয়, তবে পান পাতার রস হালকা গরম করে তাতে মধু মিশিয়ে খাও, এতে অনেক আরাম পাওয়া যাবে। তারপর গুরু যুবককে বললেন, বাবা, পান পাতার তৃতীয় বড় উপকারিতা হল এটি জয়েন্ট ও মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে। যদি তোমার জয়েন্ট বা মাংসপেশিতে ব্যথা হয়, সেটা গঠিয়ার কারণে হোক বা কোনো চোটের জন্য, পান পাতায় থাকা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলি স্ফীতি কমায় এবং ব্যথা কমায়। এর জন্য তুমি পান পাতার পেস্ট বানিয়ে হালকা গরম করো। গরম করলে এর কার্যকারিতা বেড়ে যায়। তারপর ওই পেস্টটি ব্যথার স্থানে লাগিয়ে রাখো, এতে ব্যথায় অনেক উপশম পাবে। গুরু বললেন, বাবা, পান পাতা শুধু জয়েন্ট ব্যথাতেই নয়, মাথা ব্যথা ও মাইগ্রেনেও অনেক উপকারী। যদি তোমার মাইগ্রেন হয় বা চাপের কারণে মাথা ব্যথা থাকে, তাহলে পান পাতার পেস্ট বানিয়ে সেটি কপালে লাগাও। এটি তাৎক্ষণিক মাথা ব্যথা কমায় এবং শান্তি দেয়, যার ফলে ভালো ঘুম হয়। গুরু আরও বললেন, যদি তোমার মাংসপেশিতে জকরণ থাকে, তাহলে পান পাতার পেস্ট গরম করে জকরণ স্থানে লাগাও এবং হালকা ম্যাসাজ করো। এতে পেশির জকরণ দূর হয়ে অনেক আরাম পাও। তারপর গুরু যুবককে বললেন, বাবা, যদি তোমার কোনো ছোটখাটো চোট লাগে বা পড়ে চোট লাগে, তাহলে পান পাতা একটি শক্তিশালী অ্যান্টিসেপটিক লোশনের মতো কাজ করে। পান পাতায় অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক গুণ থাকে, যা সংক্রমণ আটকায়। তুমি এটি তোমার জখমে লাগাতে পারো, এতে জখম দ্রুত সারবে এবং সংক্রমণের আশঙ্কা কমবে। যদি চাও, পান পাতাকে পানি দিয়ে ফুটিয়ে সেই পানি দিয়ে তোমার জখম ধুয়ে নিতে পারো, এতে দ্রুত আরোগ্য হয়। তারপর গুরু যুবককে বললেন, বাবা, এছাড়াও যদি তোমার ত্বকে সংক্রমণ হয়, যেমন দাগ, চুলকানি বা পিম্পল, তাহলে পান পাতার ব্যবহার তোমার ত্বক পরিষ্কার করতে সাহায্য করবে। যদি তোমার একনে বা পিম্পলের সমস্যা থাকে, তবে পান পাতার রস বের করে রুমালের সাহায্যে পিম্পল ও একনে আক্রান্ত স্থানে লাগাও। এতে পিম্পল শুকিয়ে যাবে এবং একনে কমে যাবে। গুরু আবার বুঝালেন, বাবা, পান পাতা ওজন কমাতেও সহায়ক। যদি তুমি তোমার ওজন কমাতে চাও, তবে এটি একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করবে। এটি মেটাবলিজমকে প্রাকৃতিকভাবে বাড়ায়, যার ফলে শরীরের ক্যালোরি পোড়ানোর ক্ষমতা বেড়ে যায়। পান পাতা শরীরের জমে থাকা অতিরিক্ত চর্বি পোড়ায়, ধীরে ধীরে ওজন কমতে শুরু করে। গুরু আবার বললেন, বাবা, যদি তুমি তোমার খাবার ও ব্যায়ামের সঙ্গে সঙ্গে প্রতিদিন পান পাতার সেবন শুরু করো, তাহলে তোমার ওজন দ্রুত কমতে শুরু করবে। পান পাতার আরেকটি বড় উপকার হল, এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, যার ফলে প্রস্রাবের পরিমাণ বাড়ে এবং শরীরের ভেতর জমে থাকা অতিরিক্ত পানি ও ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। এরপর গুরু বললেন, বাবা, এর জন্য তোমাকে একটি তাজা পান পাতা নিয়ে তা এক গ্লাস পানিতে ফুটিয়ে নিতে হবে। এরপর সেই পানি ছেঁকে তা গরম গরম ধীরে ধীরে পান করতে হবে। যদি তুমি এটা 6 থেকে 7 দিন ধারাবাহিকভাবে করো, তাহলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বের হয়ে যাবে এবং শরীর পরিষ্কার হয়ে যাবে।
গুরু যুবককে বললেন, ছেলে, পানের পাতা কিডনি ও লিভারকেও সুস্থ রাখে। তারপর গুরু যুবককে আরও বললেন, ছেলে, পানের পাতা দাঁত এবং মুখের স্বাস্থ্যের জন্যও ব্যবহার করা হয়। যদি তোমার মুখ থেকে দুর্গন্ধ আসে, মাড়িতে ফোলা থাকে, দাঁতে ব্যথা হয় বা দাঁতে ক্ষত পড়ে যায়, তাহলে পানের পাতা এই সমস্যার সহজ এবং কার্যকর সমাধান। পানের পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, ফলে মুখের দুর্গন্ধ চলে যায় এবং সংক্রমণের ঝুঁকি কমে। গুরু বুঝিয়ে বললেন, এই পাতা চিবানোর ফলে শুধু দুর্গন্ধ দূর হয় না, মাড়ি থেকে রক্ত পড়াও বন্ধ হয় এবং ফোলা কমে। পানের পাতায় থাকা অ্যান্টি এজেন্ট প্রপার্টিজ মাড়িকে শক্ত করে, যার ফলে দাঁত নাড়াচাড়া করা বন্ধ হয় এবং মাড়িতে ব্যথাও কমে। পরে গুরু বললেন, ছেলে, পুরনো সময়ে পানের পাতা ব্যবহার করা হতো এক প্রাকৃতিক টুথপেস্ট হিসেবে। সেই সময় টুথপেস্ট ছিল না, তাই মানুষ দাঁত পরিষ্কার ও মুখের দুর্গন্ধ দূর করার জন্য পানের পাতা ব্যবহার করত। এই কারণেই তাদের দাঁত শত বছর বয়সেও শক্ত থাকত। গুরু যুবককে বললেন, ছেলে, আজকাল তো ১৫ বছর বয়সেই দাঁতের সমস্যা দেখা দেয়, যেখানে আগের সময় এমনটা হতো না। এর প্রধান কারণ আমাদের খাদ্যাভ্যাস ও ভুল অভ্যাস। পানের পাতায় থাকা ইউজেন শরীর থেকে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। তাছাড়া পানের পাতা তোমার চুলের জন্যও খুব উপকারী। পানের পাতার পেস্ট তৈরি করে স্ক্যাল্পে লাগালে ড্যান্ড্রাফ দূর হয়। তারপর গুরু বুঝিয়ে বললেন, ছেলে, তুমি দেখেছ পানের পাতা কতটা উপকারী, কিন্তু যারা পানের পাতায় চুনা, সুপারি ও তামাক মিশিয়ে খায় তাদের জন্য এটা উপকারী নয়। দীর্ঘ সময় সুপারি, চুনা ও তামাক ব্যবহার করলে মাড়ি, দাঁত, কিডনি এবং পাচনতন্ত্রের গুরুতর ক্ষতি হয়। পানের পাতা নিজে উপকারী, কিন্তু যদি তাতে তামাক, সুপারি বা চুনা মিশাও তাহলে তা ক্ষতি করবে, কারণ এই পদার্থগুলি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। গুরু যুবককে সতর্ক করে বললেন, তাই ছেলে, কখনো পানের পাতায় চুনা, তামাক বা সুপারি মিশিয়ে খেও না। এরপর গুরু পানের পাতার সঠিক ব্যবহার বুঝিয়ে বললেন, ছেলে, আমি তোমাকে বলছি কিভাবে পানের পাতার সঠিক ব্যবহার করতে হয়। তোমাকে পানের পাতার রস তৈরি করে খেতে হবে। এজন্য প্রথমে ৩ থেকে ৪টি তাজা পানের পাতা নিয়ে ভালো করে ধুয়ে নাও। তারপর একটা পাত্রে এক গ্লাস পানি নাও এবং তাতে পাতাগুলো দিয়ে দাও। এটাকে চুলা বা গ্যাসে ৫ থেকে ৭ মিনিট ফুটাও, যাতে সমস্ত পুষ্টি উপাদান পানি মধ্যে চলে আসে। পানি ভালো করে ফুটে গেলে ছাঁকনি বা কাপড় দিয়ে ছেঁকে এক গ্লাসে নাও। গুরু আবার বললেন, ছেলে, তুমি চাইলে স্বাদের জন্য একটু মধু বা লেবু মেশাতে পারো। এই পানি গরম গরমই পেতে হবে। তুমি যদি প্রতিদিন এটি খাও তাহলে তোমার ওজন কমবে, পাচনতন্ত্র উন্নত হবে, কাশি সর্দি কমে যাবে এবং পেট পুরোপুরি পরিষ্কার থাকবে। পেট পরিষ্কার থাকলে শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না এবং তুমি সবসময় সুস্থ থাকবে। তারপর গুরু যুবককে বললেন, শিশুরা, তোমাদের আজ এই পর্যন্তই বললাম।
এরপর তিনি শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, যদি তোমাদের এই কথাগুলো ভালো লেগে থাকে এবং তোমরা আরও এই ধরনের জ্ঞান পেতে চাও, তাহলে আমাদের চ্যানেল ঈশ্বর তথ্যকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।